আমি জানি প্রাচ্যের মানুষরাও এটাকে ভয়ঙ্কর রকমভাবে বুঝেছেন, কিন্তু আপনি যদি আপনার বন্ধু বা আত্মীয়দের বলেন যে আমি তিন দিনের জন্য আশ্রম যাচ্ছি, দেখবেন তারা আপনার প্রতি খুব দয়ালু হয়ে জিজ্ঞাসা করবেন, কেন, কি সমস্যা হয়েছে? আপনার জীবনে নিশ্চয়ই কিছু একটা সমস্যা হয়েছে, আপনি আশ্রম যাচ্ছেন ক্ষত শোকাতে, নিজেকে সান্ত্বনা দিতে। আপনার জীবনে নিশ্চয়ই কিছু একটা সমস্যা হয়েছে, আর না হলে আপনি জীবনের নিরিখে খুব বুড়ো হয়ে গেছেন, নইলে আপনি কোনো আশ্রম যেতে যাবেন কেন? তো এটা এই সংস্কৃতিতেও ঢুকতে শুরু করে। মূলগতভাবে আপনি যদি শুধুই খেপে খেপে বাঁচেন বা যদি আপনি আংশিকভাবে বাঁচেন, আংশিকভাবে বাঁচা, আংশিকভাবে বেঁচে থাকাটা ভীষণ রকমভাবে যন্ত্রণাদায়ক। আপনাদের অনেকেই ওই বিজ্ঞান ক্লাসগুলোতে ছিলেন যেখানে আমি নিশ্চিত আপনারা আরশোলা, ব্যাঙ কাটাকাটি করেছেন, করেছেন তো? ওরা বেশ সুন্দর প্রাণবন্ত প্রাণী ছিল, কিন্তু আপনি ওদের কাটাছেঁড়া করেছেন কারণ আপনি ওদের হৃৎপিণ্ড, লিভার, কিডনি এসব দেখতেছেন। অর্ধেক জ্যান্ত, অর্ধেক জ্যান্ত থাকাটা যন্ত্রণার, লক্ষ্য করেছেন এটা? অর্ধেক জীবিত থাকাটা সবসময় যন্ত্রণার, আর এই যন্ত্রণাটাই মানব জাতির একটা বড় অংশ এই মুহূর্তে ভুগে চলেছে, কারণ তারা অর্ধেক, তাদের মাত্র একটা অংশই জীবিত রয়ে গেছে, শুধুই তাদের শারীরিকতা আর মানসিকতা জীবিত হয়ে উঠেছে, বাকিটা জীবিত হওয়া এখনো বাকি। অর্ধজীবিত মানুষেরা সবকিছুই ভুগবেন। তারা শিক্ষাহীনতায় ভুগবেন, তারা পড়াশোনাকেও ভুগবেন, তারা দারিদ্রতায় কষ্ট পাবেন, তারা ধনদৌলতকেও ভুগবেন, তারা একা থাকলেও ভুগবেন, তারা কোনো সম্পর্কে থাকলেও ভুগবেন, তারা বিয়ে না করলে কষ্ট পায়, আর বিবাহিত হলে তো তারা তারা যদি তাদের সন্তান না থাকে তারা ভোগে, আর যদি সন্তান থাকে তারা এমন করে যেন সন্তানরা তাদের কামড়াতে আসছে। কোনো সন্তান নেই তো কষ্ট কেন? কিন্তু না, তারা সেটাকেও ভুগবেন।
আমায় খালি একটা জিনিস দেখান যেটা মানুষেরা এই মুহূর্তে ভুগছে না। শুধু জীবনের একটা মাত্র বিষয় দেখান
That human beings are not suffering right now.
যেটা মানুষেরা এই মুহূর্তে ভুগছে না। তারা প্রায় সব কিছুকেই ভুগছেন, শুধু জীবনই নয়, তারা এমনকি মৃত্যু হওয়ার আগে মৃত্যুর কষ্টও পাচ্ছেন। দেখুন, উনি তো নিজের জন্য একটা পিরামিডও বানাবেন, যা আছে আর যা নেই সব কিছুই তারা ভোগে।
This is not
এটা না আপনি আপনার একা থাকাকে ভুগছেন না, আপনি একসাথে থাকাকেও ভুগছেন না, আপনি টাকা থাকার জন্য কষ্ট পাচ্ছেন না, আপনি দারিদ্রতার জন্য কষ্ট পাচ্ছেন না। আপনি যা ভুগছেন তা হলো আপনি অর্ধজীবিত। আপনি মরিয়া হয়ে নিজেকে সম্পূর্ণ জীবিত রাখার চেষ্টা করছেন, টাকা দিয়ে, নেশা করে, যৌনতা দিয়ে, আর ট্রেকে গিয়ে আশ্রমে এসে অতভাবেই না নিজেকে আপনি একরকম সম্পূর্ণ জীবিত করার চেষ্টা করছেন, যেটা সম্পূর্ণ হতে এখনো বাকি আছে। মাঝে সাঝে আপনি এক ঝলক প্রাণোচ্ছলতা অনুভব করেন, কিন্তু আবার তাতে ভাঁটা পড়ে যায়। তো মানুষজন যখন অনবরত অর্ধজীবিত, সুখভোগ আপনার জীবনে এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়ায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়ায়।
pleasure.
এটা ছাড়া আপনি থাকতেই পারেন।
Pleasure becomes paramount
আপনি যখন কেবল অর্ধজীবিত থাকেন, তখন সুখভোগই আপনার জীবনের প্রধান হয়ে দাঁড়ায়।
when physicality,
যখন আপনি শুধু শারীরিকতায় বোঝেন, সুখভোগ আপনার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু হয়ে দাঁড়ায়। আপনি যদি সম্পূর্ণ জীবিত হয়ে ওঠেন, আপনি কারণ ছাড়াই আনন্দ, হাসি খুশি,
ecstatic,
পরমানন্দিত হয়ে উঠবেন। পরমানন্দের উচ্ছ্বাস আপনার মধ্যে কোনো কারণ ছাড়াই, এটা প্রায় এমব্রায়। এখন সুখভোগের চিন্তাটা পুরো উধাও হয়ে যায়।
looking for a drink.
মদ্যপানীয় খোঁজা, কোনো সুখকর জিনিস খোঁজা আপনার মাথা থেকে পুরো উধাও হয়ে যায়, কারণ আপনি সম্পূর্ণ জীবিত। যখন আপনি সম্পূর্ণ জীবিত, সুখভোগ উধাও হয়ে যায়। যখন আপনি অর্ধেক মৃত, তখন সুখভোগ আপনার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস।
We have something called as Sanatana Dharma. Sanatan means eternal, timeless. Dharma does not mean religion, Dharma means a law.
আমাদের যা আছে তার নাম সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থ চিরকালীন, যা সময়ের ঊর্ধ্বে। এখানে ধর্মের অর্থ রিলিজিয়ান নয়, এর অর্থ নিয়ম বা বিধি। জীবনকে নিয়ন্ত্রণ বা চালিত করে যে নিয়ম, আমরা কিভাবে তার সঙ্গে মানিয়ে নিতে পারি সে কথাই বলা হয়েছে এখানে। তুমি স্কুলে গেছো কি যাওনি, তুমি বড় বিজ্ঞানী হয়েছে কি হওনি, তা যাই হোক, ঠিক এই মুহূর্তে পৃথিবীর যাবতীয় ভৌত নিয়মের দ্বারাই তুমি পরিচালিত হচ্ছ, তাই নয় কি? তা না হলে এখানে তোমার অস্তিত্বই থাকত না।
ঠিক একইভাবে ভৌত প্রকৃতির নয় এমন অনেক নিয়ম রয়েছে যারা তোমার জীবনের ক্রিয়াশীলতাকে সূক্ষ্মভাবে নিয়ন্ত্রণ করে। তৎকালীন মানুষরা সেই নিয়মগুলিকেই মানবিক জীবনের নিয়ন্ত্রক হিসেবে নির্দিষ্টভাবে চিহ্নিত করেছিলেন। কিন্তু পরবর্তী ক্ষেত্রে শতাব্দীর পর শতাব্দী জুড়ে সময় যত এগিয়েছে, বহু উৎসাহী মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে এই শাশ্বত বিধিগুলিতে নিজস্ব ভাবনা চিন্তার সংযোজন করে গেছেন, সমসাময়িক সামাজিক ব্যবস্থার চাহিদা অনুযায়ী অথবা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থসিদ্ধির প্রয়োজনে। নানা রকমভাবে এগুলো ঘটেছে। সব রকমের মানুষ নিজস্ব চিন্তাভাবনা মিশিয়ে গেছেন। কিন্তু মৌলিক প্রকৃতি অনুযায়ী সনাতন ধর্মের তাৎপর্য হল, এই বিধিগুলি প্রথম দেখিয়েছিল যে একটি মানবিক সত্তা কখনো থেমে থাকতে পারে না। সে যা চায় তা করতেই পারে, কিন্তু থামতে পারে না, কারণ সে এই মুহূর্তে যা আছে তা থেকে আরও প্রসারিত করতে চায় নিজেকে। কোনোভাবেই তুমি থামাতে পারবে না। তাকে তুমি যে কোনো দর্শন শেখাতে পারো, তাও থামাতে পারবে না। সে যেই হোক, আজ সে যা আছে তার থেকে সামান্য হলেও প্রসারিত হতে চায়। সেটুকু যদি ঘটে, সে আরও একটু চায়, আরও একটু বেশি চায়। তো যদি একটু খুঁটিয়ে দেখো, প্রতিটি মানুষ অজান্তেই ব্যাকুল হয় নিজেকে অসীমের দিকে প্রসারিত করার। প্রতিটি মানুষ অচেতনভাবে ছুঁতে চায় সেই অনন্ত সত্তাকে বা সীমাহীন সম্ভাবনাকে, বা অন্য কথায় বলতে গেলে প্রতিটি মানুষই জ্ঞাত বা অজ্ঞাত সারে অপছন্দ করে নিজেকে সীমাবদ্ধ করে রাখতে। যদি তার অস্তিত্বের সংকট তৈরি করো, নিজেকে বাঁচানোর সহজাত প্রবণতার কারণেই সে তার চারপাশে সুরক্ষিত ঘেরাটোপ তৈরি করে নিতে চায়। কিন্তু যে মুহূর্তে বাহ্যিক বিপদ কেটে যায়, ঠিক তখনই সে সুরক্ষার ঘেরাটোপকে বন্দি দশা বলে অনুভব করতে শুরু করে। এটা বুঝেই তারা বলেছিল, প্রত্যেকের মধ্যে নিজেকে অনন্ত প্রসারিত করার আকাঙ্ক্ষা লুকিয়ে রয়েছে। সুতরাং একটি শিশু যখন মোটামুটি সচেতন বয়সে পৌঁছায়, তখন তোমার প্রথম কাজই হল শিশুটির মনের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া যে তার জীবনের মৌলিক উদ্দেশ্য হল মুক্তি বা মোক্ষ। বাদবাকি সব কিছুই হল গৌণ, কারণ আসলে তুমি যা চাইছ তা হল নিজেকে সীমাহীনভাবে প্রসারিত করতে। তোমার ভিতরে এমন কিছু আছে যা কখনোই সীমানাকে মেনে নিতে পারে না। তো জীবনকে ওই দিকে চালিত করতে ব্যক্তি মানুষের যা কিছু করা প্রয়োজন, সেই হিসেবেই কিছু সহজ নিয়ম তৈরি করা হয়েছিল, এমনভাবে যে যদি তুমি সঠিকভাবে মেনে চলো, স্বাভাবিক নিয়মেই জীবন সেদিকেই যাবে। এটাকে তুমি রিলিজিয়ান বলতে পারো না, তাই না? কারণ একমাত্র এখানেই নিজের ইষ্ট দেবতাকে নির্বাচন করার স্বাধীনতা দেওয়া হয়েছে সকলকে।
এখন চিকিৎসা আর বিজ্ঞানে তথ্য প্রমাণ রয়েছে যে আপনি যদি চব্বিশ ঘন্টা প্রসন্ন থাকেন, এক মুহূর্তের জন্য উদ্বেগ বা বিরক্তি বা উৎকণ্ঠা ছাড়া আপনি যদি শুধুই আনন্দময় থাকেন চব্বিশ ঘন্টা, আপনার বুদ্ধিমত্তা, আপনার বুদ্ধিমত্তার তীক্ষ্ণতা একশো শতাংশ অবধি বেড়ে যেতে পারে।
সত্যি?
হ্যাঁ, আপনার শরীর আর মন অনেক বেশি ভালো কাজ করে। চিকিৎসাবিদ্যার দিক দিয়ে বৈজ্ঞানিকভাবে আজ আমরা এটাকে প্রমাণ করতে পারি, আপনার রক্তের রসায়ন পাল্টে যাবে, সবকিছুই পাল্টে যাবে যদি শুধু আপনি চব্বিশ ঘন্টা খুব আনন্দে থাকেন।
আমরা এটাকে অর্জন করব কিভাবে? আমরা কি ধ্যান করব? আমরা যোগ করব?
আমি যোগ শব্দটি ব্যবহার করতে চাই না, কারণ আমি যখন দেখি পশ্চিমে লোকজন যে ধরনের যোগ করছেন, বিশেষ করে আমেরিকায়,
এটা কি ঠিক নয়?
এটা আমাকে ভয় পাইয়ে দেয়,
কেন? <laughs> কেন?
কারণ এটা একটা খুবই সূক্ষ্ম প্রযুক্তি, এটা কোনো ব্যায়াম নয়। লোকজন ভাবেন এটা ব্যায়াম। আপনি যদি শুধু সুস্থ থাকতে চান, টেনিস খেলুন, সাঁতার কাটুন, পাহাড়ে চড়ুন, আপনি সুস্থ থাকবেন, তার জন্য আপনাকে যোগ করতে হবে না। দেখুন, যৌগিক প্রক্রিয়া হল আপনার জ্যামিতিকে মহাজাগতিক জ্যামিতির সাথে বিন্যস্ত করার এক গভীর বিজ্ঞান। আমি যখন বলি আপনার শরীরের জ্যামিতিকে মহাজাগতিক জ্যামিতির সাথে বিন্যস্ত করা, আমাদের যেটা বুঝতে হবে সেটা হলো যে এই শরীরটা সৃষ্টি করতে সৌরজগৎ কুমোরের চাকার মতো কাজ করে চলেছে। আদিযোগী, সেই প্রথম যোগী, পনেরো হাজার বছরেরও আগে এটা বলেছিলেন যে যদি না মানুষের শরীর আরও বিবর্তিত হয়, তাছাড়া আর কোনো উপায়ই নেই। আর মানুষের শরীর আরও বিবর্তিত হতে পারে না যতক্ষণ না মৌলিক কিছু পরিবর্তন ঘটছে সৌরজগতে বা গ্রহগুলোর বিন্যাসে। আজকাল আধুনিক স্নায়ু বিশেষজ্ঞরা একদম এইরকমই কিছু বলছেন। এটা রহস্যময় যে তারা পনেরো হাজার বছর পরে প্রায় একই কথা বলছেন। সেই বড় প্রশ্নটা যেটা অনেকজন মানুষ জিজ্ঞাসা করছেন যে মানুষের মস্তিষ্ক কি আরও বিবর্তিত হতে পারে, তো তারা এখন প্রকৃতির নিয়মের কথা বলছেন, স্নায়বিক নীতি নয়, প্রকৃতির নিয়ম। মানব মস্তিষ্ককে আর বিবর্তিত হতে দেবে না, কারণ একমাত্র যে উপায় এটা বিবর্তিত হতে পারে সেটা হলো আপনি নিউরনের আকার বাড়িয়ে দিতে পারেন বা নিউরনের সংখ্যা বাড়িয়ে দিতে পারেন। মস্তিষ্কের নিউরনের আকার যদি বাড়িয়ে দেন, যে পরিমাণ শক্তি তারা গ্রাস করবে, যে পরিমাণ শক্তি তাদের প্রয়োজন হবে, সেটা শরীরের পক্ষে খুবই চাপ সৃষ্টি করবে। এমনকি এখনও যখন আপনি শান্ত হয়ে বসে আছেন, আপনার শক্তির কুড়ি শতাংশ মস্তিষ্কের মাধ্যমে শোষিত হচ্ছে। এটা কত একটা ছোট অংশ। এই মুহূর্তে এটা আপনার শক্তির কুড়ি শতাংশ শোষণ করছে, আশি শতাংশ শরীরের বাদবাকি অংশ। আপনি হয়তো দেখেছেন কেউ যদি খুব চিন্তা করে তাদের ওজন কমে যায়।
এটা সত্যি, আমি করি এটা, হ্যাঁ।
তো অনেক মানুষ এখন রোগা হয়ে যাচ্ছেন ব্যায়াম করার জন্য নয়, শুধু তারা চিন্তা করছেন বলে। তো আপনি যদি নিউরনের আকার বাড়িয়ে দেন, প্রাকৃতিক নিয়ম অনুমতি দেবে না। আবার আপনি যদি নিউরনের সংখ্যা বাড়িয়ে দেন, যে স্বচ্ছতা আপনার আছে তা চলে যাবে। তো তারা বলছেন এটা প্রাকৃতিক নিয়মের কারণে। আমাদের ক্ষেত্রে প্রাকৃতিক নিয়ম হল গ্রহটি যেভাবে সূর্য এবং অন্যান্য গ্রহদের সাথে সম্পর্ক রেখে ঘুরছে, মূলত তারই পরিণাম। তো প্রকৃতির নিয়ম যদি না পাল্টায়, যার মানে যদি সৌরজগতে মারাত্মক কোনো পরিবর্তন না ঘটে, মানব মস্তিষ্ক আর বিবর্তিত হতে পারবে না। এটা আধুনিক স্নায়ুবিদ্যা। এটা আদিযোগী পনেরো হাজার বছর আগে বলেছিলেন যে যদি না সৌরজগতে কোনো মৌলিক পরিবর্তন কিছু ঘটে, মানব দেহ আর বিবর্তিত হতে পারবে না। কেবল এভাবেই এটা আপনি করতে পারেন। উনি বলেছিলেন এটাকে আরও অনেক ভালোভাবে ব্যবহার করা সম্ভব, কিন্তু একে আর বিবর্তিত করতে পারবেন না।